এবার বাবার পদেই ছেলে আসীন হলো, আর এই আনন্দ চেপে রাখতে না পেরে আনন্দেই কিন্তু চোখ দিয়ে গড়িয়ে পড়ল দু ফোঁটা চোখের জল। তবে এটা আনন্দ অশ্রু।
বলো।
পারছে না বলতে, এত আনন্দ আর পারছে না বলতে।
আমি শুধু একটা কথাই আপনাদেরকে বলবো, আপনারা সঙ্গে নিয়ে চলুন।
আমরা বাবুর সাথে আছি, পাশে আছি, আগেও থাকবো, এখনো থাকবো, সারা জীবন থেকে যাবো।
জয় বাংলা! মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, রাজ্য সভাপতি তাপস মন্ডল জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জেলা সভাপতি অসীম মন্ডল জিন্দাবাদ, এই লড়াই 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 চাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই লড়াই বাঁচতে চাই।
বন্দে মাতরম।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ইতিমধ্যেই বেশ বড়সড় রদবদল দেখা দিয়েছে অনেকগুলি বিধানসভায়। আর এবার তেমনই গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেসের এসসি ওবিসি সেলেও ঘটল রদবদল। প্রাক্তন সভাপতি অমল বিশ্বাসের পদে এলেন নবনিযুক্ত দায়িত্বপ্রাপ্ত সভাপতি অভিজিৎ বিশ্বাস। আজ গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি কার্যালয়ে নবনিযুক্ত সভাপতি অভিজিৎ বিশ্বাসকে অভিনন্দন জ্ঞাপন করল বারো নম্বর ওয়ার্ডের সমস্ত মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীরা। যদিও আগে থেকেই বারো নম্বর ওয়ার্ডের পৌর পার্ষদ অভিজিৎ বিশ্বাস নিজস্ব দায়িত্ব পালন করে যাচ্ছেন সুনিপুণ হাতে।
জয় বাংলা, জয় বাংলা।
এবং ধন্যবাদ আপনাদের সংবাদ মাধ্যমকে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। আমি প্রথমেই বললাম, আজকে এই আমার নতুন পথ চলার যার আশীর্বাদ, যার দিকপথ চেয়ে আমরা এতদিন লড়াই করে এসেছি, সেই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী, তার আশীর্বাদ এবং আমাদের নেতা, যুব নেতা, আমাদের এনার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ এবং রাজ্য তৃণমূল এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি মণ্ডল মহাশয়ের আশীর্বাদ এবং রানাঘাট সাংগঠনিক জেলার সভাপতি অসীম মণ্ডল মহাশয়ের আশীর্বাদ এবং গয়েশপুর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের যিনি আমার সভাপতি ছিলেন ওনার আশীর্বাদে আজকে আমি এই পদ পেয়েছি। এবং এই পদকে সুদীর্ঘ এবং মসৃণ করে আগামী দিন যাতে আরও শক্তিশালী সংগঠন রূপ দিতে পারি সেই সেই চেষ্টা চালাবো। এবং আপনাদের মাধ্যম থেকে সকল এসসি ভাই বোনদের কাছে, দাদাদের এবং যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের কাছে আহ্বান জানাবো, তারা এসসি সংগঠন করতে আসুন, এসসি সংগঠনকে মজবুত করার জন্য সাজেশন দিন, সঙ্গে থেকে সংগঠনকে মজবুত করার জন্য পাশে থাকুন, এই আহ্বানটুকুই করব।
আপনার প্রথম কাজ কি হবে?
আজকে প্রথম কাজ বলতে সারা ওয়েস্ট বেঙ্গলে একটা প্রথম কাজ হচ্ছে এসআইআর। এসআইআর নামক যে বিজেপি একটা সরকার ওয়েস্ট বেঙ্গলের ওপর মানে ভোটকে লুট করার জন্য সাইন্টিফিক ভাবে যে রিগিং চালাচ্ছে, যে নাগরিকরা ভোট দিয়ে লোকসভা জিতে আজকে এমপি করে প্রধানমন্ত্রী নির্বাচিত করেছেন, সেই নাগরিক যাদের যাদের ভোট দিয়ে দাতা, তাদের যেন ভোট না কাটা যায় সেই লড়াই আমাদের নেত্রী করছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে। তাদের নির্দেশে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা বুথে আমরা সংগ্রাম চালিয়ে যাচ্ছি। এই লড়াইটা আমাদের কাছে মূল লক্ষ্য, যাতে কোনো মানুষের যেন ভোট অধিকার না কাটা যায়। ভোটে তাদের পাশে আমরা থেকে যে লড়াই করছি সেই লড়াইটা আগে মসৃণ হোক, আমরা সফলতা পাই, ছাব্বিশে আমরা রেজাল্ট দিই, তারপর আগামী দিনের পথ চলার চেষ্টা চালিয়ে যাব।